পাকিস্তান তার জন্মের মাত্র দুই মাসের মাথায় যুক্তরাষ্ট্রের কাছ থেকে একশো মিলিয়ন ডলার সামরিক সাহায্য চেয়েছিল। এত বিশাল অঙ্কের ঋণ সহায়তার কথা শুনে যুক্তরাষ্ট্র ভরকে যায় এবং জানতে চায় এই টাকা দিয়ে পাকিস্তান ঠিক কি করবে। পাকিস্তান জানায় এই টাকা দিয়ে তারা ভারতের সাথে সম্ভাব্য যুদ্ধের প্রস্তুতি নেবে। এমন কথা শুনে যুক্তরাষ্ট্র অবাক হয়, কারণ রক্তক্ষয়ী জাতিগত সংঘাতের মধ্য দিয়ে দুটি দেশের জন্ম হয়েছে। এখন তাদের একমাত্র কাজ হওয়া উচিত সংঘাতের ক্ষত শুকিয়ে দেশ বিনির্মাণে আত্মনিয়োগ করা। কিন্তু সেটি না করে তারা যেহেতু অহেতুক যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে, তাও আবার বিদেশ থেকে ঋণ নিয়ে, যুক্তরাষ্ট্র বিষয়টি পছন্দ করেনি এবং সেই যাত্রায় পাকিস্তানকে ঋণ দেয়নি। কিন্তু অদম্য পাকিস্তান থেমে থাকে না। তারা বুঝতে পারে যে ভারত পাকিস্তান যুদ্ধের কোনো কারণ যুক্তরাষ্ট্র খুঁজে পায়নি, তাই সেই কারণ তৈরি করতে পাকিস্তান উনিশশো সাতচল্লিশ সালের বাইশে অক্টোবর কাশ্মীর আক্রমণ করে বসে। উল্লেখ্য, কাশ্মীর তখনও একটি আলাদা ভূখণ্ড। কাশ্মীরের মহারাজা হরি সিং তখনও সিদ্ধান্ত নিতে পারেননি তিনি পাকিস্তানের সাথে যুক্ত হবেন নাকি ভারতের সাথে, নাকি আলাদা থাকবেন। কিন্তু পাকিস্তান যখন মুসলিম উপজাতি ও জঙ্গিদের সহায়তায় কাশ্মীর দখল করতে যায়, তখনই কাশ্মীরের মহারাজা সিদ্ধান্ত নেন যে তিনি ভারতের সাথে যুক্ত হবেন। মহারাজা হরি সিং উনিশশো সাতচল্লিশ সালের ছাব্বিশ অক্টোবর ভারতের সঙ্গে যোগদানের চুক্তিতে স্বাক্ষর করেন। তারপর মহারাজাকে সহায়তার জন্য ভারতীয় সেনাবাহিনী কাশ্মীরে প্রবেশ করে এবং যুদ্ধে জড়িয়ে পড়ে। ব্যাস, যুক্তরাষ্ট্রের সামনে পেশ করার মতো একটা কারণ পাকিস্তানের হাতে চলে আসে, আর সেই কারণ দেখিয়ে পাকিস্তান পরবর্তী যুক্তরাষ্ট্র থেকে সামরিক সহায়তা নেয় এবং আটাত্তর বছর ধরে নিয়েই যাচ্ছে। এই অহেতুক যুদ্ধ করতে গিয়ে পাকিস্তানের গণতন্ত্র ধ্বংস হয়েছে, শিক্ষা, শিল্প, অর্থনীতির সমস্ত সম্ভাবনা নস্যাৎ হয়েছে। সবকিছু ধ্বংস হওয়ার পরও পাকিস্তান এখনও নিয়মিত বিরতিতে ভারতের সাথে যুদ্ধ করতে যাচ্ছে এবং যুদ্ধের খরচ মেটাতে গিয়ে বারবার দেউলিয়া হতে বসেছে। যদিও আজ পর্যন্ত ভারতের সাথে কোনো যুদ্ধেই তারা জেতেনি, তবুও ইনশাআল্লাহ একদিন ঠিকই জিতব এই আশায় পাকিস্তানের জনগণ তাদের সেনাবাহিনীকে সমর্থন দিয়ে যাচ্ছে। ভাবখানা এমন যে প্রয়োজনে ঘাস খেয়ে বেঁচে থাকবো, তবুও ভারতের সাথে অন্তত একটা যুদ্ধে জিততেই হবে। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করার পর বাংলাদেশ মূলত পাকিস্তানপন্থীদের হাতে চলে যায়। সেদিন ঢাকার রাস্তায় রাস্তায় রাজাকার, আলবদর, বিহারিরা নারায় তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দেয়। একই বছর সাত নভেম্বর কথিত সিপাহী জনতার বিপ্লবে দেয়া হয় ভারত বিরোধী স্লোগান, যার নেতৃত্বে ছিল পাকিস্তানপন্থী সেনাবাহিনী এবং বামপন্থী বিপ্লবীরা। অথচ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে রক্ত দেয়া, মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ, অস্ত্র, বুলেট, ভাত, কাপড়, চিকিৎসা আর এক কোটির বেশি শরণার্থীকে আশ্রয় দেয়া ভারতের সাথে আমাদের বিরোধিতার কোনো জায়গাই ছিল না। হ্যাঁ, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে সহায়তা করা যদি ভারতের অপরাধ হয়, তাহলে অবশ্যই ভারত বিরোধিতা করা ঠিক আছে। আর সেটা কাদের জন্য ঠিক আছে তা কিন্তু আমরা সবাই জানি।
উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত বাংলাদেশের প্রতিটি শিশু, প্রতিটি তরুণ বড় হয়েছে ভারত বিরোধিতার মন্ত্র শুনে। কিন্তু কেন ভারতের বিরোধিতা করতে হবে তার কোনো রাজনৈতিক কারণ কেউ কখনো দেখাতে পারেনি। আসলে এই ভারত বিরোধিতার সাথে যেমন রাজনীতি, ভূ রাজনীতির কোনো সম্পর্ক নেই, তেমনি এই দেশে ধর্মভিত্তিক রাজনীতির সাথেও ধর্মের কোনো সম্পর্ক নেই। ধর্মভিত্তিক রাজনীতির নামে এই দেশে যেটা আছে সেটা আসলে পাকিস্তান ভিত্তিক রাজনীতি। আর এই রাজনীতির একমাত্র পুঁজি হিন্দু বিদ্বেষ বা হিন্দুদের প্রতি ঘৃণা, অর্থাৎ রেসিজম। দুঃখজনক হলো সত্য, বাংলাদেশের অধিকাংশ মুসলমানই মূলত রেসিস্ট। কতটা রেসিস্ট? জার্মানির হিটলার ও তার নাৎসি বাহিনী যতটা রেসিস্ট ছিল ঠিক ততটা। নাৎসিরা ইহুদি নিধনের প্রস্তুতি স্বরূপ বছরের পর বছর ধরে ইহুদিদের বিরুদ্ধে ঘৃণা বিদ্বেষ ছড়িয়েছে। হিটলার ও তার নাৎসি বাহিনী এমন একটা ধারণা প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিল যে জার্মানির সকল সমস্যা ও সংকটের জন্য ইহুদিরাই দায়ী। তারপর বাকি ইতিহাস আপনারা জানেন। আসলে এটা একটা সিগনেচার। জাতিগত নিধন বা এথনিক ক্লিনজিংয়ের শুরুটা এভাবেই হয়। পৃথিবীর বহু দেশে বহু জাতিকে এভাবে নিশ্চিহ্ন করা হয়েছে। যেমন ধরুন মায়ানমারে রোহিঙ্গা নিধনের কথা। রাখাইনে ঠিক একই কায়দায় রোহিঙ্গা নিধনের ছক আঁকা হয়েছিল। ভাগ্যিস রোহিঙ্গাদের পাশে তখন বাংলাদেশের মতো একটি মানবিক প্রতিবেশী ছিল, না হয় পৃথিবীর বুকে আরও একটি বর্বর গণহত্যার নজির সৃষ্টি হতো, যে গণহত্যায় এক মিলিয়নের বেশি মানুষ মারা যেতে পারত। স্বাধীন বাংলাদেশের মুসলমানরা সব সময় হিন্দু নিধনের জন্য প্রস্তুত থাকে। সরকার ও সেনাবাহিনী প্রত্যক্ষভাবে অংশ নিত না বলে সেটি কখনো সার্বিক গণহত্যার রূপ পায়নি। কিন্তু জুলাই অভ্যুত্থানের পর সরকার ও সেনাবাহিনী ক্রমশ এই নিধনে জড়িয়ে পড়ছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, তার বাকি উপদেষ্টারা এবং পুলিশ ও সেনাবাহিনী প্রকাশ্যে হিন্দু নিধন তথা হিন্দু গণহত্যার উন্মাদনায় উস্কানি দিয়ে যাচ্ছে। আমাদের বিচার বিভাগও চুপচাপ থাকছে এই বিষয়ে। তারা এই নিয়ে একটি কথাও বলছে না। সব মিলিয়ে রাষ্ট্র যেন এক নির্বিকার ষাঁড়, সামনে অসংখ্য লাল কাপড় ছোটাছুটি করছে, কিন্তু রাষ্ট্রের কোনো বিকার নেই, কোনো চেতবেদ নেই।
এই বাংলা দাঁড়িয়ে আমি বলতেছি, মোদি, আমার বাবাকে তোরা যেভাবে উলঙ্গ করেছিস, আমি তোর ধুতি খুলবো তোকে। আমি মোহাম্মদুল্লাহ বলতেছি, আমার বাবাকে তোরা যেভাবে ভারত পাচার করার তারা করেছিস, তোদেরকে ভারতের ওই শিকড় থেকে পায়ে বেরি বেঁধে গাজওয়াতুল হিন্দের সৈনিক হিসেবে যে তোদেরকে নিয়ে আসবো ইনশাআল্লাহ। এই বাংলায়, এই বাংলায় তোদের হবে, এই বাংলায় তোদের।
ইসকনকে কেন্দ্র করে বর্তমানে বাংলাদেশের হিন্দু গণহত্যার যে নীল নকশা দৃশ্যমান হয়েছে তা জুলাই অভ্যুত্থানের মূল পরিকল্পনারই অংশ। সলিমুল্লাহ খান, আসিফ নজরুল, ডক্টর জায়েদ সহ কথিত বুদ্ধিজীবীরা দিনের পর দিন সামাজিক ও গণমাধ্যমে ভারত বিরোধিতার মোড়কে হিন্দু বিদ্বেষ ছড়িয়েছে। তৎকালীন আওয়ামী লীগ সরকার তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। গত বছর পাঁচ আগস্টের পর দেশে এখন লাখ লাখ ডক্টর জায়েদ, হাজার হাজার আসিফ নজরুল আর শত শত সলিমুল্লাহ খান দাপিয়ে বেড়াচ্ছে, যাদের একমাত্র কাজ হিন্দুদের প্রতি ঘৃণা বিদ্বেষ ছড়ানো। আসলে জুলাই অভ্যুত্থানের পর বাংলাদেশের সার্বিক পরিস্থিতিই খারাপ। ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আক্রান্ত হচ্ছে, সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিন্তু হিন্দু ধর্মাবলম্বীদের উপরে যেসব আক্রমণ হয়েছে তার বেশিরভাগই সুস্পষ্ট সাম্প্রদায়িক উপাদান আছে। অথচ সরকার তো বটে, এই দেশের কোনো মিডিয়া, এনজিও, মানবাধিকার কর্মী কিংবা সামাজিক সাংস্কৃতিক সংগঠন তা স্বীকার করেনি। উল্টো নুরুল কবিরদের মতো সো কল্ড ফ্রিল্যান্স বাম বুদ্ধিজীবীরাও ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করেছেন এসব হামলা মূলত রাজনৈতিক, অর্থাৎ হিন্দুদের উপরে হওয়া সহিংসতাকে সাম্প্রদায়িক সহিংসতা বলা যাবে না। দর্শক, আপনারা দেখেছেন কিভাবে ইসকনের মতো একটি অহিংস সংগঠনকে ঘিরে গভীর ষড়যন্ত্র হয়েছে। কথিত আধুনিক প্রগতিশীল মুসলমান থেকে শুরু করে মরু আলখেল্লা পরা মোল্লা, গায়ে ট্যাটু আঁকা নারী, কাঁধে ব্যাগ ঝুলিয়ে একজন নারী অথবা একটা সিঙ্গারার আশায় ঘুরে বেড়ানো কবি, এমনকি ভিক্ষা করে খাওয়া মানুষও এই ষড়যন্ত্রের অংশ হয়েছেন। এসব মানুষ বিশ্বাস করে ইসকন একটি মহা ভয়ঙ্কর সংগঠন। অথচ ইসকন আসলে কি, তারা কি বলে, কি করে, মানুষ এসব জানে না, জানার প্রয়োজনও বোধ করে না। বিশ্বাস তো এমনই হয়, তাই না? ঢাকার শাপলা চত্বরে সেই জঙ্গি সমাবেশের কথা নিশ্চয়ই ভুলে যাননি। বড় হুজুর বলেছে ব্লগাররা নাস্তিক, তাদেরকে কতল করতে হবে। শুধু এই কথার উপর ভিত্তি করে মরু আলখেল্লা পরা হাজার হাজার তরুণ ঢাকা শহরে এসে কি ভয়ানক তাণ্ডব চালিয়েছিল, আমাদের স্মৃতিতে তা গেঁথে আছে। জুলাই অভ্যুত্থানের পর দেশের পুলিশ বাহিনীকে ধ্বংস করে দেওয়া হয়েছে। সেনাবাহিনীর যেসব অফিসার জঙ্গি মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তাদের একটা অংশকে বিডিআর বিদ্রোহের নামে হত্যা করা হয়েছে, বাকিদেরকে এখন বিচারের মুখোমুখি করা হচ্ছে। উদ্দেশ্য একটা জিহাদি মিলিশিয়া প্রতিষ্ঠা করা, যারা উগ্র মুসলমানদেরকে হিন্দু নিধনে সহায়তা করবে। আপনারা দেখেছেন সরকার দেশের বেসামরিক তরুণদেরকে সশস্ত্র প্রশিক্ষণ দেওয়ার উদ্যোগ নিয়েছে।
বুঝতেই পারছেন কোন মতাদর্শের তরুণদেরকে এসব প্রশিক্ষণ দেওয়া হবে। দেখুন, পাকিস্তানে সাম্প্রদায়িক রাজনীতির আগুনে ঘি ঢালতে গিয়ে তারা প্রথমে হিন্দুদেরকে হত্যা করেছে, তারপর শিয়াদেরকে, এরপর একে একে আহমেদিয়া, খ্রিস্টান সহ অন্য সকল ধর্মীয় সংখ্যালঘুদের নিশ্চিহ্ন করেছে। পৃথিবীর কাছে সাম্প্রদায়িক সম্প্রীতির প্রমাণ দেখানোর জন্য পাকিস্তান এখন আর হিন্দু খুঁজে পায় না, খ্রিস্টান খুঁজে পায় না। বাংলাদেশও একই পথে হাঁটছে, একই মডেল অনুসরণ করছে। বলুন তো, ইউনূস সরকারের এই দেড় বছরে দেশে কাদের আনাগোনা বেড়েছে? যারা পৃথিবী জুড়ে ধর্মীয় সংঘাত ও সাম্প্রদায়িক রাজনীতির বিস্তার ও বিকাশ করেছে তারাই তো। মার্কিন সেনাবাহিনী, পাকিস্তান সেনাবাহিনী, তুরস্ক সেনাবাহিনী এবং চীনা রাজনীতির পদচারণায় বাংলাদেশের দম বন্ধ হয়ে আসছে। উদ্দেশ্য একটাই, এই দেশের মানুষকে একটা অস্তিত্বহীন অদৃশ্য শত্রুর মুখোমুখি করে দেওয়া, যেই শত্রুর বিরুদ্ধে লড়াই করতে গিয়ে প্রজন্মের পর প্রজন্ম ধ্বংস হয়ে যাবে। দেশ ধ্বংসের এই মডেলটা কি সেটা বোঝাটা জরুরি। ব্যাপারটা বুঝুন, সেনাবাহিনীর নেতৃত্ব এখন জিহাদি মনোভাবাপন্ন অফিসারদের হাতে, পুলিশের নেতৃত্বেও তাই। রাজনৈতিক দলগুলোর এতে কোনো সমস্যা নেই, তারা এই সামরিক নেতৃত্বের সাথে একাত্ম। অর্থাৎ দেশে এমন একটি শাসনতন্ত্র প্রতিষ্ঠার চেষ্টা চলছে যার কেন্দ্রে থাকবে সামরিক উন্মাদনা আর জাতীয় ঐক্যের প্রতীক হবে ধর্ম তথা ভারত বিরোধিতা। যুদ্ধের জন্য পাকিস্তান যে টাকা ভিক্ষা করে আনে, বাংলাদেশ সেখান থেকে ভাগ পাবে। তুরস্ক তার সাংস্কৃতিক আগ্রাসন চালানোর জন্য এই দেশে বিনিয়োগ করবে, পাশাপাশি সামরিক সহায়তাও দেবে। আর যুক্তরাষ্ট্রকে যদি বঙ্গোপসাগরে ঢুকতে দেওয়া হয়, তাহলে পাকিস্তানের মতো বাংলাদেশ আর্মিও কারি কারি ডলার পাবে, যেখান থেকে কিছু টাকা রাজনৈতিক দলগুলোকেও দেওয়া হবে। মিলিটারি ও প্রভাবশালী রাজনৈতিক পরিবারগুলো মিলেমিশে দেশের কৃষি ও বাণিজ্য দখল করবে, মিডিয়ার নিয়ন্ত্রণ নেবে। এই হচ্ছে তাদের পরিকল্পনা। কিন্তু পাকিস্তানপন্থীদের এই পরিকল্পনার সামনে বাধার প্রাচীর হয়ে দাঁড়িয়ে আছে আমাদের মহান মুক্তিযুদ্ধ। আর দেশে মুক্তিযুদ্ধের চেতনার একটাই বড় রাজনৈতিক শক্তি, আর সেটি হলো বাংলাদেশ আওয়ামী লীগ। জুলাই অভ্যুত্থানের পর আওয়ামী লীগ বিশেষ কিছু না করেও দেশ বিরোধীদের সকল ষড়যন্ত্রকে কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে। অর্থাৎ এখন পর্যন্ত আওয়ামী লীগ সঠিক পথে এগোচ্ছে। হ্যাঁ, তারা হয়তো আরও ভালো করতে পারত, কিন্তু এখন পর্যন্ত বড় কোনো ভুল করেনি। আওয়ামী লীগ প্রতিশোধ পরায়ণ হয়নি, ক্ষমতা পুনর্দখলের জন্য কোনো প্রকার নৈরাজ্য সৃষ্টি করেনি, হত্যা বা গুপ্ত হত্যার রাজনীতিতে জড়িয়ে পড়েনি। বরং ইউনূস, জামায়াত ও বিএনপির আসল চেহারা যেন ঠিকঠাক বেরিয়ে আসে তা নিশ্চিত করার জন্য যা যা করার দরকার তার সবই করেছে তারা। আর এটাই হয়েছে পাকিস্তানপন্থীদের দুশ্চিন্তার কারণ।
দ্রুত নির্বাচন আয়োজনের জন্য সরকারের উপর আন্তর্জাতিক চাপ বাড়ছে। সেই নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিশ্চিত করার জন্য সরকারের কাছে বিদেশিরা চিঠি লিখছে। আওয়ামী লীগের কার্যক্রমের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে দেওয়ার জন্য বিদেশি পরামর্শ আসছে, যার কোনো কিছুই অবজ্ঞা করার সাহস ইউনূস সরকারের নেই। তাহলে তাহলে ইউনূস সরকার তার উপর অর্পিত দায়িত্ব, অর্থাৎ বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে পাকিস্তানি চেতনা প্রতিষ্ঠার কাজটি কিভাবে শেষ করবে, সেটা করার জন্য তাদের আরও সময়ের প্রয়োজন। সেক্ষেত্রে যে কোনো মূল্যে নির্বাচন বানচাল করতে হবে, কোনোভাবেই নির্বাচন হতে দেওয়া যাবে না। কারণ নির্বাচন হতে দিলে আওয়ামী লীগ অংশ নেবে এবং আওয়ামী লীগ অংশ নিলে জিতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে তাহলে কিভাবে নির্বাচন বানচাল করা যায়? এই মুহূর্তে নির্বাচন বানচাল করার একমাত্র উপায় জাতিগত সংঘাত বাঁধিয়ে দেয়া, আর সেই সংঘাতে যদি ধর্মীয় মশলা যুক্ত করা যায় তাহলে তো কথাই নেই। দর্শক, বাঙালি জাতির বুদ্ধির প্রশংসা ভারতবর্ষের সবাই করে, এমনকি ব্রিটিশরাও করে গিয়েছে। কিন্তু সেই জাতির একটা অংশ বুদ্ধি বিসর্জন দিয়ে মৌলবাদী হয়েছে, তাদেরই একটা অংশ চোখ কান বিসর্জন দিয়ে জঙ্গি জিহাদি হয়েছে। যেহেতু তাদের বুদ্ধি নেই, আবার চোখ কানও নেই, সেহেতু তারা একটা মামুলি ষড়যন্ত্রও ঠিকঠাক করতে পারে না। মুফতি মহিবুল্লাহ নামের এই ভয়ঙ্কর মানুষটি ইসকনের বিরুদ্ধে অপহরণ ও বলাৎকারের নাটক সাজাতে গিয়ে এখন নিজেই ফেঁসে যাচ্ছে। অর্থাৎ হিন্দু নিধনের যে ছক তারা তৈরি করেছিল, সেই ছকের মূল অপারেশনই ব্যর্থ হয়েছে। মহিবুল্লাহর কথা শুনে ক্লাস ওয়ানে পড়া বাচ্চাটিও বলবে, বুহিরা একটা মিথ্যু। বন্ধুরা, আমাদের প্রতিপক্ষ নির্বোধ হতে পারে, কিন্তু তারা সংখ্যায় অনেক বেশি। তাই আমাদেরকে সতর্ক থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। কোনোভাবেই সাম্প্রদায়িক উস্কানিতে জড়িয়ে যাওয়া যাবে না, ফাঁদে পা দেওয়া যাবে না। ষড়যন্ত্রকারীরা রক্তের স্রোত সাঁতরে দেশ দখল করেছে, এখন আমরা সেটি রক্তপাতহীন লড়াইয়ের মাধ্যমে পুনরুদ্ধার করব। সাংস্কৃতিক বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ থেকে পাকিস্তান পন্থার মূল উৎপাটন করব। এই হোক আমাদের প্রতিজ্ঞা, এই হোক আমাদের প্রত্যয়। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন, পাশের মানুষটিকে নিরাপদ রাখুন।